আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের শিখন অভিজ্ঞতা তিন আগামীর স্বপ্ন, এই শিখন অভিজ্ঞতাটি থেকে এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আর গত ভিডিওতে আমি এই শিখন অভিজ্ঞতা থেকে বহু নির্বাচনী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। এখন গুরুত্বপূর্ণ এক কথার প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো এই প্রশ্নগুলোতে। প্রথম প্রশ্নটি হলো, ভিন গ্রহবাসীদের কি বলে? এর উত্তর হচ্ছে এলিয়েন বলে। এরপরে প্রশ্ন দুই, ছোট আকারে কথা বলা ও শোনার যন্ত্র যা কানের মধ্যে লাগানো থাকে তাকে কি বলে? এর উত্তর হচ্ছে ইয়ারবাড বলে। এরপরে প্রশ্ন তিন, ব্লুটুথ কোন ধরনের যোগাযোগ প্রযুক্তি? এর উত্তর হচ্ছে তারবিহীন। এরপরে চার, ফারেনহাইট চারশো একান্ন উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়েছিল? এর উত্তর হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে। এরপরে প্রশ্ন পাঁচ, টাইম মেশিনের সাহায্যে কোন সময়ের যাওয়া যেতে পারে? এর উত্তর হচ্ছে অতীত বা ভবিষ্যতে। এরপরে প্রশ্ন ছয়, যে কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল কিসের মাধ্যমে তৈরি করা যায়? এর উত্তর হচ্ছে থ্রি ডি প্রিন্টার। এরপরে প্রশ্ন সাত, যিনি বাসা বাড়িতে পানি সরবরাহ করতেন তাকে কি বলা হতো? এর উত্তর হচ্ছে ভিস্তিওয়ালা। এরপরে প্রশ্ন আট, ভিস্তিওয়ালা কিসের সাহায্যে পানি বহন করত? এর উত্তর হচ্ছে মশকের সাহায্যে। এরপরে প্রশ্ন নয়, মশক কিসের তৈরি? এর উত্তর হচ্ছে চামড়ার তৈরি। এরপরে প্রশ্ন দশ, কোন শতাব্দীতে ভিস্তিওয়ালা পেশা প্রচলিত ছিল? ঊনবিংশ শতাব্দীতে। এরপরে এগারো নম্বর, কে ভবিষ্যতে মানব ফেরিওয়ালার জায়গা দখল করতে পারে? এর উত্তর হচ্ছে রোবট ফেরিওয়ালা। এরপরে ঘোড়ার গাড়ি চালককে কি বলে? এর উত্তর হচ্ছে কোচোয়ান বলে। এরপরে প্রশ্ন তেরো, ঘোড়ার গাড়িতে করে এক স্থান থেকে অন্য স্থানে মানুষ ও পণ্য বহনের কাজ করতেন কারা? এর উত্তর হচ্ছে কোচোয়ান। এরপরের প্রশ্ন হচ্ছে যে চোদ্দ, গবেষণা ও নির্দিষ্ট অ্যালগোরিদম ব্যবহার করে সমস্যার সমাধান করেন কে? এর উত্তর হচ্ছে বিগ ডাটা ইঞ্জিনিয়ার। এরপরে পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে রোবট ও অন্যান্য যন্ত্রকে বুদ্ধিমান বানানো কার কাজ? এর উত্তর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ারের। এরপরের প্রশ্ন, যিনি ইন্টারনেটের সাহায্যে ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ন্ত্রণে কাজ করেন তাকে কি বলে? এর উত্তর হচ্ছে ইন্টারনেট অফ থিংস ইঞ্জিনিয়ার। এরপরে সতেরো নম্বর হচ্ছে অনলাইনে মানুষের বিভিন্ন কাজ ও আচরণ সম্পর্কে তথ্য নিয়ে উপযুক্ত বিজ্ঞাপন প্রদর্শন করেন কে? এর উত্তর হচ্ছে ডিজিটাল মার্কেটার। এরপরের প্রশ্ন, অগমেন্ট রিয়ালিটি বিশেষজ্ঞ কোন প্রযুক্তি নিয়ে কাজ করেন? এর উত্তর হচ্ছে অগমেন্ট রিয়ালিটি প্রযুক্তি। এরপরে পেপার বাসার মানে পেপার বাসার রোবটের নাম কি? এর উত্তর হচ্ছে হেনা চার দশমিক শূন্য। এরপরে বিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের একাত্তরতম স্বাধীনতা দিবস কত সালে হবে? এর উত্তর হচ্ছে দুই হাজার একচল্লিশ সালে। এরপরে প্রশ্ন একুশ, কম্পিউটারকে দেওয়া নির্দেশের সমষ্টিকে কি বলে? এর উত্তর হচ্ছে কম্পিউটার প্রোগ্রাম বলে। এরপরে প্রশ্ন বাইশ, আগামীর ফ্রিজে কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে ইন্টারনেট অফ থিংস। এরপরের প্রশ্ন, নোটিফিকেশন শব্দের অর্থ কি? এর উত্তর হচ্ছে বিজ্ঞপ্তি। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অর্থ কি? এর উত্তর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এরপরে রোবট বা যন্ত্রকে বুদ্ধিমান বানাতে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? এর উত্তর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এরপরের প্রশ্ন হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? এর উত্তর হচ্ছে প্রোগ্রামিং। এরপরে ইন্টারনেট অফ থিংস প্রযুক্তির সংক্ষিপ্ত রূপ কি? এর উত্তর হচ্ছে আইওটি। এরপরের প্রশ্ন হচ্ছে যে ইন্টারনেটের সাহায্যে কোনো বস্তুকে কোন প্রযুক্তি নিয়ন্ত্রণ করে? Internet of things. এরপরে অনলাইন গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কি প্রয়োজন? এর উত্তর হচ্ছে সাইবার সিকিউরিটি প্রযুক্তি প্রয়োজন। এরপরের প্রশ্ন, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা কাদের শনাক্ত করেন? এর উত্তর হচ্ছে সাইবার অপরাধী বা হ্যাকারদের। এরপরে অনলাইনে পণ্যের প্রচারণা ও গ্রাহকের দৃষ্টি আকর্ষণ করাকে কি বলে? এর উত্তর হচ্ছে ডিজিটাল মার্কেটিং বলে। এরপরে বত্রিশ নম্বর প্রশ্ন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম প্রভৃতিকে কি বলে? ডিজিটাল প্ল্যাটফর্ম বলে। এরপরে প্রশ্ন হচ্ছে অগমেন্ট রিয়ালিটি প্রযুক্তিতে বাস্তব পরিবেশের ওপর কিসের স্তর থাকে? কম্পিউটার। এরপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে স্মার্ট চশমায় কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে অগমেন্ট রিয়ালিটি প্রযুক্তি। এরপরে প্রশ্ন পঁয়ত্রিশ, কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছানো তথ্যকে সাজানো হয়? এর উত্তর হচ্ছে বিগ ডাটা। এরপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, সমস্যা সমাধানের ধারাবাহিক প্রক্রিয়া কি? এর উত্তর হচ্ছে অ্যালগরিদম। এরপরে বিজ্ঞানের যে জ্ঞান মানুষের প্রয়োজন মেটাতে ব্যবহৃত হয় তাকে কি বলে? এর উত্তর হচ্ছে প্রযুক্তি। এরপরে প্রশ্ন আটত্রিশ, যিনি কম্পিউটারকে কাজ করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেন তাকে কি বলে? এর উত্তর হচ্ছে প্রোগ্রামার। এরপরে দুই হাজার এক সাল মানে হচ্ছে যে আ স্পেস অডিসি কার লেখা উপন্যাস? এর হচ্ছে আর্থার সি ক্লার্ক। এরপরে চল্লিশ নম্বর প্রশ্ন, প্রযুক্তিকে খোরাক দিয়েছে কোনটি? এর উত্তর হচ্ছে কল্পবিলাসী মন। এরপরে প্রশ্ন দুই হাজার এক আ স্পেস ওডিসি সিনেমাটি কত সালে তৈরি করা হয়? এর উত্তর হচ্ছে উনিশশো আটষট্টি সালে। এরপরের প্রশ্ন মানে সর্বশেষ প্রশ্ন, শত বছর আগের পৃথিবীর সাথে বর্তমানের মিল নেই কেন? এর উত্তর হচ্ছে প্রযুক্তির পরিবর্তন। এই ছিল এই শিখন অভিজ্ঞতা থেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি ভিডিওটি তিন চারবার দেখো ইনশাআল্লাহ তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর এমনিতেই হয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি এই শিখন অভিজ্ঞতা থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।